দুই টুকরো করে ফেলে। তখন পুলিশ তার দিকে গুলি চালাতে সে দৌড়ে জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। পুলিশ তাকে ধরতে গিয়ে দেখতে পায় গাছের গায়ে পোকার আঁচড়, যা তাদেরকে নিয়ে যায় জঙ্গলের মধ্যে একটা গুদাম ঘরে। তারা বিন্দুমাত্র দ্বিধা না করে ঘরের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু ঘরের ভেতরের দৃশ্য দেখে সবাই বমি করে ফেলার অবস্থা। এক মোটা মহিলা মাটির উপরে পড়ে আছে, তার শরীরের ভেতরে হাত পা ঢুকে গিয়েছে। এই মহিলা আসলে চিয়াংয়ের প্রেমিকা ছিল। মহিলাটি তাদেরকে বলে, আমি খুব ক্ষুধার্ত, পাশে যদি কোনো ইঁদুরের মাংস থাকে তাহলে আমাকে একটু দাও। পুলিশ তাকে ঘৃণার কারণে কিছুই দেয় না। তখন মহিলাটি গড়াগড়ি দিয়ে সামনের দিকে এগোতে থাকে। হঠাৎ করেই তার পেটে ফাটল ধরে। এক ঝটকায় পেট ফেটে ভেতর থেকে শত শত এলিয়েন পোকা বেরিয়ে আসে আর সবার মুখের মাধ্যমে শরীরে ঢুকে যায়। এখানে যারা আক্রান্ত হয় তারা সাথে সাথে পোকাদের দাসে পরিণত হয়। আওয়ে নামে এক পুলিশ অফিসার তার সাথীদেরকে মুখ চেপে ধরতে বলে, কিন্তু তারা সেটা করার আগেই কিছু পোকা তাদের উপর আক্রমণ করে দেয়। শেষমেশ তাদের মধ্যে চারজন বেঁচে যায়। আওয়ে বলে, আমি বাইরে থেকে একটা গাড়ি খুঁজে নিয়ে আনব, এরপর বাকিদেরকে নিয়ে এখান থেকে পালিয়ে যাব। কিন্তু সে জানত না পোকাগুলো তার আগেই পুরো শহরে ছড়িয়ে পড়েছে। দেখা যায় পুরো শহরটা এখন এলিয়েন পোকার দখলে। তারা তিনজন গাড়ি নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। ঠিক তখনই সামনে থেকে একটা গাড়ি এসে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে। আওয়ের যখন জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় চারপাশে সব এলিয়েন দানব পোকা তার গাড়িকে ঘিরে ফেলেছে আর এইসব পোকার দাসদেরকে দিয়ে চিয়াংজিকে জোর করে তুলে নিয়ে যায়। এরপর চিয়াংজির জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় সে নিজ বাড়িতেই আছে। এরপর সে সেখান থেকে পালাতে চায়, কিন্তু সে দেখতে পায় সমস্ত জানালা কাঠ দিয়ে আটকানো আছে। তখন বাইরে থেকে অদ্ভুত একটা সুর ভেসে আসে। সে বাইরে গিয়ে দেখতে পায় চিয়াং পুরোপুরি একটা দানবে পরিণত হয়েছে। অন্যদিকে আওয়ে এবং উমি বাইরে অপেক্ষা করছিল দানবটিকে শেষ করে দেওয়ার জন্য। তখন চিয়াংয়ের স্ত্রী ভয় পেলেও সাহস করে তার দিকে এগিয়ে যায়। সে তাদের পুরনো ভালোবাসার কথা তাকে বলতে থাকে। সে তাকে এসব কথা বলে পরিবর্তন করতে চায়। চিয়াংও কিছুটা নরম হয়ে পড়ে। তখন তার স্ত্রী কোমরে লুকানো অস্ত্র বের করে চিয়াংকে আঘাত করে। এতে চিয়াং প্রচণ্ড রেগে এক ঝটকায় তার স্ত্রীকে ছুঁড়ে ফেলে দেয়। তখন বাইরে দুজন এসে তাকে সাহায্য করতে চায়, কিন্তু চিয়াং তাদেরকেও ছুঁড়ে ফেলে দেয়। আওয়ে যে ককটেলটি এনেছিল চিয়াংকে মারার জন্য সেটাও পানিতে পড়ে যায়। তখন চিয়াং তার লম্বা সুর আওয়ের পেটে ঢুকিয়ে দিয়ে তার শক্তি চুষে নেওয়ার চেষ্টা করে, কিন্তু আওয়ে তার পাশে থাকা একটা সিলিন্ডার টেনে এনে তার ভেতরে ঢুকিয়ে দেয়। ফলে সমস্ত গ্যাস চিয়াংয়ের শরীরে ঢুকে পড়ে। এর জন্য তার সেনাই কিছুটা বিকল হয়ে যায়। তখন চিয়াংয়ের স্ত্রী সুযোগ বুঝে গুলি চালায়। এর ফলে দানবটি ধ্বংস হয়ে যায় এবং তার নিয়ন্ত্রণে থাকা সকল মানুষ মাটিতে লুটিয়ে পড়ে। সূর্যের আলো গায়ে লাগাতে তারা সবাই মনে করে নতুন জীবন ফিরে পেয়েছে। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী।